ও যার বাড়ির বিহা ওই ভাত খাবে, এটা যদি মনে ভাবেন তাহলে কিন্তু আমি এক জায়গায় বলছেন যে হযরতে আইয়ুব আলাইহিস সালামকে আপনারা জানেন অনেক দিন পর্যন্ত তিনাকে অসুখ হয়েছিল, গায়ে তার পোকা, গায়ে তার ফুসরি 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 হয়ে দানা দানা হয়ে সমস্ত শরীরটাতে তার ঘা হয়েছিল। এটা কোরআন তার প্রমাণ করেছে। আল্লাহর আল্লাহর রসুল কিংবা আল্লাহর নবী হযরত আইয়ুব আলাইহিস সালাম এ কথাটাই শুধুমাত্র বলতেন। কি বলতেন? ইদ ক্বালা রাব্বি ইদ ইদ নাদা রাব্বি আন্নি মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। ইদ নাদা রাব্বাহু, হযরত আইয়ুব আলাইহিস সালাম যখন প্রভুকে বলতেন, প্রভু হে ও আল্লাহ, আন্নি মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, আমাকে অসুখ হয়েছে, আমাকে বেমার হয়েছে, আমি অসুখ হয়েছি, আমি বেমার হয়েছি। আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, মাওলাই কারীম গো, তুমি হচ্ছ রহম করনে ওয়ালা, তুমি হচ্ছ মেহেরবান। হে প্রভু, তুমি ছাড়া আর দয়াবান কেউ নাই, তুমি ছাড়া ক্ষমাশীল, তুমি ছাড়া দয়াবান, তুমি ছাড়া মেহেরবানি করনে ওয়ালা পৃথিবীতে কেউ নাই। ওয়া আনতা আরহামুর রাহিমিন, ওয়া আনতা আরহামুর রাহিমিন। যুবক রে, এক বছর নয়, দুই বছর নয়, গোটা আঠারো বছর ধরে তিনাকে অসুখ, আঠারো বছর ধরে বেমার। মুফাসসিরিন কেরাম বলছেন, সবচাইতে যদি বেশি ধৈর্য ধরেছে, সবচাইতে বেশি যদি সবর করেছে, তবে হযরতে আইয়ুব আলাইহিস সালাম ধৈর্য ধরেছেন। আল্লাহর পিয়ারা নবী আইয়ুব নবীতে বসন্তের বালা দিলেন আল্লাহ তাহাকে। শুকরে সাবরে নবী ছিলেন বিস্তর, শুকরে সাবরে নবী ছিলেন বিস্তর, বেমার হইলেন তাকে আঠারো বছর। তিন বিবি গেল তালাক লইয়া, রহিলেন রহিমা বিবি নবীকে লইয়া। একদিন রহিমা বিবি ভিখার লাগিয়া বাহির হইয়া গেলেন নবীকে রাখিয়া। সারাদিন ফিরিলেন বিবি নাহি পেলেন ভিক, সারাদিন ফিরিলেন বিবি নাহি পেলেন ভিক। ইহুদির দিলে শত শত দিক, চুল কেটে দাও যদি গো বিবি জান, চুল কেটে দাও যদি গো বিবি জান, তবে তো তোমার হাতে করে ভিক্ষা দান। এ ভাইরা আমার, বন্ধুরা আমার, আঠারো বছর ধরে অসুখ হলো, অথচ আল্লাহর কাছে কোনো শিকায়ত করলেন না।
আল্লাহকে বললেন না, আল্লাহ তুমি এইরকম করেছো, আল্লাহ তুমি এতদিন পর্যন্ত আমাকে অসুখ দিয়েছো, এতদিন পর্যন্ত অসুখে পড়ে আছি, আল্লাহ কেমন করে এরকম ভাবে ধৈর্য ধরে থাকি আর কেমন করে পড়ে থাকি এরকম ভাবে বেমারে। আমার ভাইরা রে, কোনো ভাই যদি দশ দিন বেমার হয়ে যায়, দশ দিন যদি বেমারে পড়ে থাকি, একটা মাস বেমারে পড়ে থাকি, একটা বছর যদি বেমারে পড়ে থাকি, তবে বলতে আরম্ভ করে দিই আল্লাহকে ইনসাফ নাই, শুধু আমাকে বেমারটা দিয়েছে, বছর ধরে পড়ে আছি, এরকম কথা বলতে আরম্ভ করে দেয়। মানুষেরা আল্লাহকে বেইনসাফ পর্যন্ত বলে, আল্লাহকে বলে আল্লাহ আর সহ্য হয় না, আর ধৈর্য ধরে না, এরকম কথা মন দিয়ে কোনোদিন বললেন না। মানুষের একথাও বলে দেয় আল্লাহ মনে হচ্ছে বিষ খেয়ে মরে যায়, অধৈর্য হয়ে যায়, সহ্য ধৈর্য বলতে কিছু রাখতে আমরা পারি না। হযরতে আইয়ুব আলাইহিস সালাম আঠারো বছর পর্যন্ত অসুখে থাকলেন, অথচ আল্লাহর কাছে একদিনও শিকায়াত করলেন না। আল্লাহ রে, আমি কেমন করে এতদিন পর্যন্ত পড়ে থাকবো অসুখে। আল্লাহকে বারবার এই কথাই বলে, আল্লাহ তুমি তো মেহেরবানি করনে ওয়ালা, তুমি তো রহম করনে ওয়ালা, আল্লাহ তুমি ছাড়া আর কেউ নাই। শুধুমাত্র হযরত আইয়ুব আলাইহিস সালাম মুখ দিয়ে খালি এই কথাটাই বলে, ওয়া আনতা আরহামুর রাহিমিন, ওয়া আনতা আরহামুর রাহিমিন, ওয়া আনতা আরহামুর রাহিমিন। না স্ত্রীকে কোনো শিকায়াত, না বাপকে কোনো শিকায়াত, না বেটাকে কোনো শিকায়াত, না গ্রামের গঞ্জের কোনো লোকের কাছে শিকায়াত, অথচ কোনো মানুষের কাছে কোনো শিকায়াত নাই, শুধুমাত্র আল্লাহকে বলে ওয়া আনতা আরহামুর রাহিমিন। কোরআনের ভাষাতে এসেছে হযরতে আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করলেন, আইয়ুব তোমাকে আমি আঠারো বছর ধরে অসুখে রেখেছি, এটা আমার ব্যাপার, আমি তোমাকে অসুখ দিয়েছি, তাই বলে আর তোমাকে চিন্তা নেই, আমি মহান আল্লাহ তোমাকে বলছি আইয়ুব, তোমার পায়ের এড়িটা গুল্লাটা একবার জমিনের উপরে মারো। আল্লাহু আকবার। হযরত আইয়ুব আলাইহিস সালাম যে জঙ্গলের ভিতরে পড়েছিলেন, হযরত আইয়ুব আলাইহিস সালাম যে জঙ্গলের ভিতরে পড়ে পড়ে শুধুমাত্র এই কথাই তার মুখ দিয়ে বলছিল, আল্লাহ মরে গেলাম, আল্লাহ ধ্বংস হয়ে গেলাম, আমি বেকার হয়ে গেলাম, এই সব কোনো কথা মুখ দিয়ে বের না করে ওয়া আনতা আরহামুর রাহিমিন, ওয়া আনতা আরহামুর রাহিমিন, ওয়া আনতা আরহামুর রাহিমিন, এ কথাই মুখ দিয়ে বের হয়। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অর্ডার হলো, আইয়ুব আলাইহিস সালাম পায়ের গুল্লাটা তুমি জমিনে একবার মারো, তোমার পায়ের গুল্লাটা মারলে আমি আল্লাহ যেখানে তোমার পানির ব্যবস্থা নেয়, যেখানে তোমার ঝর্ণার ব্যবস্থা নেয়, যেখানে নদীর ব্যবস্থা নেয়, যেখানে গোসল করার ব্যবস্থা নেয়, আমি আল্লাহ তোমার জন্য পানির ব্যবস্থা করে দিচ্ছি। আল্লাহু আকবার। হ্যাঁ আমার বলবেন আল্লাহ রাব্বুল আলামিন সেখানে পানির ব্যবস্থা করে দিলেন। যখনই পানির ব্যবস্থা হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করলেন আইয়ুব আলাইহিস সালামকে, আইয়ুব আলাইহিস সালাম তুমি এই পানিতে গোসল করতে থাকো, তুমি পানিতে গোসল করতে থাকো। পানিতে আইয়ুব আলাইহিস সালাম গোসল করতে আরম্ভ করে দিলেন। গোসল করতে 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 আল্লাহু আকবার, আঠারো বছর ধরে যে অসুখ, আঠারো বছর ধরে যে বেমার, সেই বেমারটা আল্লাহ রাব্বুল আলামিন আস্তে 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 শেষ করে দিলেন। ভাইরা, শুধুমাত্র এই কথায় নয়, তিনজন তার বিবি অসুখ হয়ে যাওয়ার কারণে, শরীরের মধ্যে ঘা ঘসরা হয়ে যাওয়ার কারণে, গন্ধের জ্বালায় আর তারা থাকতে পারল না, স্বামীকে ছেড়ে দিয়ে বাপের বাড়ি পালিয়ে গেল। হযরতে রহিমা ও স্ত্রী ও বিবি এমন একজন আল্লাহ ওয়ালি, আহা এমন একজন আল্লাহ ওয়ালি, সে আল্লাহ ওয়ালি আইয়ুব আলাইহিস সালামকে বললেন, আইয়ুব আলাইহিস সালাম গো, আমার তিনজন সতীন চলে গেল, তুমি এটা মনে ভাববে না আমি তোমাকে ছেড়ে পালিয়ে যাব, আমি তোমার সঙ্গিনী হয়ে থাকবো। মহান আল্লাহ রাব্বুল আলামিন যদি